যে সমস্যা বা যে ফাইন্ড আউট, যে স্টেপ বাই স্টেপ চেকের মাধ্যমে আশা করি যে আমার ইনশাআল্লাহ কোথাও থামতে হবে না।
আসসালামু আলাইকুম। আজ একটি আপনাদের গুরুত্বপূর্ণ ভিডিওতে নিয়ে আসছি। একটা কাস্টমার আমাদের কাছে একটি ফোন নিয়ে এসেছিল, Dead phone Note eleven Pro. তো এই ফোনটি আমাদের তিন মাসের কোর্সে আসা শিক্ষার্থী হাসান হাসান মাহমুদ ভাইকে দেওয়া হয়েছিল। তো তার হাতে ফোনটি তুলে দেওয়া হয়েছিল, তাকে চেক দেওয়া দিতে বলা হয়েছিল। চেক দেওয়ার পরে তিনি স্টেপ বাই স্টেপ কী কী করেছেন তার কাছ থেকে আমরা জানার চেষ্টা করি এবং তিনি কাজটা সম্পূর্ণ করতে পেরেছেন কিনা। তো হাসান ভাই কি করতেছেন এখন?
স্যার, এখানটা একটা সেট কাস্টমার নিয়ে আসছিল, তো আমাদের যেখানে কাজ শিখতে আছে এই সেন্টারে দিয়েছে ফোনটা। দেওয়ার পরে শ্রদ্ধেয় স্যার আমাকে চেকিং করার জন্য ফোনটা দিয়েছে যে কি সমস্যা, ফোনটা দেখো। তখন আমি ফোনটা নিচ্ছি, নেওয়ার পরে আমরা যেই ডিজিটাল চার্জার আছে ওখানে ফোনটাকে কানেক্ট করছি। কানেক্ট করার পরে দেখছি ওখানে আমাদের জিরো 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 কোনো কিছুই আসে না, কোনো কনজিউম করে না, শুধু জিরো জিরো দেখাচ্ছে। তো জিরো জিরো দেখাইলে আমরা সহজে বুঝতে পারি যে একটা ফোন শর্ট আছে। তখন আমরা সেটারে খুলি, খোলার পরে আমরা চার্জ দেই, ওবিপি আছে আসছে কিনা। আমরা ওখানে দেখছি যে হ্যাঁ, চার্জার পিনের থেকে যে আমাদের যে ফাইভ ভোল্ট যে ওবিপি আইসির মাধ্যমে যে আসে, এখানে এই লাইনটা ঠিক আছে। তারপরে আমাদের যেই বিভাস লাইনটা, এখানেও যেই রিডিং থাকার দরকার ছিল সে রিডিংও ঠিক আছে। তারপরে আমরা এরকম স্টেপ বাই স্টেপ চেক করতে করতে চার্জের চার্জের আইসির ওখানে আমাদের যেই প্রাইমারি সেকশন থাকে ওখানে একটা ক্যাপ শর্ট পাইছি। একটা ক্যাপ শর্ট পাওয়ার ক্ষেত্রেও ক্যাপটাকে আমরা রিমুভ করেছি, তারপর হচ্ছে শর্ট যায় নাই। না যাওয়ার ক্ষেত্রে একটু ই ছিলাম, যেহেতু শর্টটা যাওয়ার কথা ছিল, আসলে শর্টটা যায় নাই। তারপরে আরো পর্যবেক্ষণ করলাম, পর্যবেক্ষণ করলাম মাদারবোর্ডটা মাদারবোর্ডটাকে সুন্দরভাবে দেখছি, যদিও কোথাও কাজ করা আগে হয় নাই, এই প্রথম এখানে কাজ করা হয়েছিল। আপনারা দেখতে পারেন যে বোর্ডটা একেবারেই ফ্রেশ, একেবারেই ফ্রেশ। আমি এলোমেলো ভাবে টিন কাটছি, এই যে টিন কেটেছি, কাটার পরে আমরা স্টেপ বাই স্টেপ চেক দেওয়ার পরে আমরা চার্জের আইসির ওপর সাইডে একটা ক্যাপাসিটার ছিল, ওটা আমরা শর্ট পেয়েছি। তো ওখান থেকে স্টেপ বাই স্টেপ চেক দিতে দিতে আমরা লাস্ট পর্যন্ত পাওয়ার আইসির পাশে একটা ক্যাপ এখানে শর্ট পেয়েছি। এটা আমরা যেই মিটারের মাধ্যমে চেক করেছি, চেক করার পরে শর্টটা পেয়েছি। পাওয়ার পরে আমরা এটা সুন্দরভাবে নির্ণয় করে ক্যাপটা রিমুভ করেছি। রিমুভ করার পরে আলহামদুলিল্লাহ আমাদের ফোনটা অন হয়েছে।
আচ্ছা, আমরা তাহলে অন হয়েছে সেই প্রক্রিয়াটা একটু দেখি, আমরা দেখি আসলে অন হয়েছে কিনা একটু দেখান দেখি।
অসংখ্য ধন্যবাদ।
জি দেখতে পাচ্ছেন যে ফোনটা যে অন হচ্ছে, একটু সময় লাগবে হয়তো বা রান হতে।
জি আলহামদুলিল্লাহ, তো অন হয়েছে। তো এই যে আপনি ফোন অন করলেন, এখন আপনার কেমন লাগছে, আপনার অনুভূতিটা কি?
আসলে অনুভূতিটা অবশ্যই অনেক ভালো। আমি দীর্ঘ সময় এই কাজের সাথে জড়িত ছিলাম, তো আসলে আমি সঠিক গাইডলাইন যেরকম পাই নাই, সঠিক গাইডলাইনের অভাবে থাকার কারণে দেখা যায় অনেক ফোন আসতো, চার্জের পিন বা অন্য অন্য কাজ করতে পারতাম, কিন্তু যেই স্টেপ বাই দেখতে পাচ্ছেন যে আমার ফোনটা চালু হয়েছে, এনে কাস্টমারের লক আছে, এখন কাস্টমার লক উনি ওনারটা দিয়ে নেবে, আমরা তো লকের প্রয়োজন নাই, আমাদের সেটটা শুধু অন হবে এই জন্য নিয়ে আসা। তো এখন আলহামদুলিল্লাহ অন হয়েছে। আর সবথেকে বড় জিনিস শহীদুল্লাহ স্যার এখানে যেই আমাদের যেই ছাত্ররা যারা আসছি, যেখানে যেই সঠিক গাইডলাইনটা ব্যবহার করে, এটা আদৌ অন্য কোথাও আছে কিনা আমি জানি না। আমার জীবনে কখনোই আমি ট্রেনিং সেন্টারে যাই নাই, এই জীবনের এই প্রথম ফার্স্ট। সব জায়গায় বিবেচনা কইরা পর্যবেক্ষণ করছি, অনেক জায়গায় কথা বলছি, এখান থেকে আমার মনে হয়েছে যে আমার এই এখানে এই ট্রেনিং সেন্টারটা আমার কাছে সবথেকে বেস্ট। আমি ইউটিউব দেখে ইউটিউব দেখে আমি এই এসকে মোবাইল স্কুলে এসেছি এবং আমি আপনারা জানেন যে আমি যদি অনেকে যারা পঞ্চবটি এরিয়ায় থাকবেন, পঞ্চবটি এলাকায় নারায়ণগঞ্জ, ওখানে আমি একটা গোবর সুপার মার্কেটে দীর্ঘদিন সময় ধরে এই মোবাইল সার্ভিসিং এর সাথে জড়িত ছিলাম, কিন্তু স্টেপ বাই স্টেপ কাজ না জানার ক্ষেত্রে অনেক প্রবলেম ফেস করছি। তো শেষ পর্যন্ত খোঁজাখুঁজির পরে আমার মনে হয়েছে যে এখানে আমাদের যেই স্যার আছে শ্রদ্ধেয় স্যার, এখানে সবসময় একটা স্টুডেন্টকে পর্যবেক্ষণে রাখে, আসলে স্যার কেন হচ্ছে না, আমিও বিভ্রান্তির ভিতরেই ছিলাম যে আসলে পারবো কি পারবো না, এরকম একটা কনফিউশনের ভিতরে থেকেই যায়। তো আলহামদুলিল্লাহ এখানে আসার পরে আমার সবকিছুই ক্লিয়ার হয়ে গেছে। কিন্তু আমি আমায় কখনোই দেখা যায় এরকম Dead Phone আমি কখনোই রান করি নাই আমার জীবনে এই ফার্স্ট টাইম। আমি দীর্ঘ সময় সফটওয়্যার রিলেটেড সাথে জড়িত ছিলাম, মূলত সফটওয়্যারের কাজ আমি দীর্ঘ সময় করেছি, হার্ডওয়্যার প্রতি ওরকম কোনো এক্সপিরিয়েন্স ছিল না আমার। কিন্তু এখন আলহামদুলিল্লাহ এখানে আসার পরে আমি দুটাই মোটামুটি শিখে যাচ্ছি, আর আশা করি ফিউচারে ইনশাল্লাহ ভালো কিছু হবে এই প্রত্যাশা। আর শুভকামনা রইল এসকে মোবাইল শহীদুল্লাহ কাউসার স্যারের প্রতি, যেন স্নেহ ভালোবাসা দিয়ে রাখে আমাদের প্রতি, ওনার কাছে এই কৃতজ্ঞতা থাকবে আমার।
জি অবশ্যই আপনাদের জন্য শুভকামনা থাকবে।
তো এখানে আসার পরে আমি যেই ধরনের গাইডলাইন পেয়েছি যে একটা ফোন ফাইনালি যদি একটা ফোন ডেট হয়ে যায় বা একটা ফোন যে কোনো সমস্যা নিয়ে কাস্টমার আসে, যদি আমার কাছে আলহামদুলিল্লাহ যদি আমার কাছে কোনো যন্ত্র নাই, ধরেন আমার কাছে যন্ত্র নাই, এরকম কোনো কিছুই যদি থাকে না থাকে, তাহলে ওই ক্ষেত্রে ওই ফোনটা আমার কাছ থেকে ফেরত যাবে, কিন্তু আমি ওই ফোনের যে সমস্যা বা যে ফাইন্ড আউট, যে স্টেপ বাই স্টেপ চেকের মাধ্যমে আশা করি যে আমার ইনশাআল্লাহ কোথাও থামতে হবে না বা কারো কাছ থেকে সলিউশন ইনশাআল্লাহ নিতে হবে না। যদি যেই স্টেপ আমাকে দেখাই দিছে এই স্টেপের থেকে যদি আমি ফলো করি আর যদি আমার নিজের থেকে একটু চেষ্টা করি, আসলে সফলতা আসবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু ঢাকা নারায়ণগঞ্জ দোকান থাকলেও আমি কিন্তু পটুয়াখালী জেলা আমার বাড়ি, ওখান থেকে আসতে সতেরো আঠারো ঘন্টা সময় থাকে। আমি ঢাকা শহর দীর্ঘ সময় পনেরো থেকে ষোলো বছর ঢাকা শহরে কিন্তু আমি ছিলাম, কিন্তু ঢাকা শহর হইতে আশেপাশে কিন্তু যত ট্রেনিং সেন্টার আছে এগুলো সবার সাথেই কিন্তু আমি যোগাযোগ করেছি। যোগাযোগ করার পরে কিন্তু স্যারের সাথে কিন্তু আমি কখনো যোগাযোগ করি নাই। ওনার কিছু ডেমো ক্লাস আছে প্লে স্টোর থেকে, এসকে মোবাইল স্কুল, আপনারা চাইলে ওখান থেকে ডেমো ওই অ্যাপসটা নামাইয়া কিছু ক্লাস আছে আপনারা ওখানে দেখতে পারেন। দেখা আপনারা যদিও ওই যে বললাম প্রথমে একই কথা যে আপনারা কাজ শেখার দরকার নাই, আপনারা আসেন একটু স্যারের সাথে কথা বলেন, একটু পর্যবেক্ষণ করেন, দেখেন ওনার মন মানসিকতা কিরকম, একটা ছাত্ররে কিভাবে গাইডলাইন দিয়ে থাকে। আশা করি এটুকুই স্যার, সবার প্রতি ভালোবাসা রইল।
জি, অনেক ধন্যবাদ। তো এক মাসের মাথায় এত বড় একটা সাফল্য, আশা করি সামনে এখনো অনেক সময় বাকি, আরো অনেক বড় বড় কাজ করবেন আশা করি। সেই আশা ব্যক্ত রেখে আজ শেষ করছি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।